রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা দলের সুপ্রিমোকে কিংবা তিপ্রামথা দলের অন্যতম কাণ্ডারিকে, তা নিয়ে ইতিমধ্যেই সন্দেহ সৃষ্টি হয়েছে। রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসাদের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে, কারণ দলের সুপ্রিমো প্রদোৎকিশোর দেববর্মন, সে সঙ্গে দলের সভাপতি হলেন বিজয় কুমার রাংখল। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, দলের সভাপতি কিংবা দলের সুপ্রিমোকে ডিঙিয়ে যেভাবে একজন সাধারণ বিধায়ক রাজধানীতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দলের বিরুদ্ধে, জোট সরকারের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে, তা নিয়ে দলের মধ্যে ব্যাপক সন্দেহ সৃষ্টি হচ্ছে এবং জনগণের মধ্যেও একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিপ্রামথা দল কি বিভাজিত হয়ে গেছে? তিপ্রামথা দলে কি সাংবিধানিক কোনো রীতিনীতি নেই? তিপ্রামথা দল কি গাঙের জোয়ারে ভেসে যাচ্ছে? যদি তাই না হতো তবে কেন দলের সুপ্রিমোকে কিংবা দলের সভাপতিকে সে নিয়েও মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে? কারণ জোট সরকারের থেকে, জোট সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছেন একজন সাধারণ বিধায়ক, সেটা কিসের ইঙ্গিত দিচ্ছে? একজন নামমাত্র বিধায়ক যেখানে দলের সুপ্রিমো কিংবা দলের সভাপতির কোনো নির্দেশ ছাড়াই দলের পক্ষ থেকে সরকারের সমর্থন প্রত্যাহারের ঘোষণা দিচ্ছেন, তার চেয়ে বড় আর নেতা কে হতে পারেন? কারণ এ ধরনের নেতাকেই দল সর্বজনগ্রাহ্য নেতা হিসেবে নিতে চাইছে। কারণ এই ধরনের নেতাই হলেন প্রকৃত নেতা, যারা দলকে পরিচালিত করতে পারে। তো কারণ এই ধরনের নেতাই তিপ্রামথা দলের বিধায়ক হিসেবে প্রতিনিধিত্ব করছে, যিনি দলের নির্দেশ ছাড়া, দলের সভাপতির নির্দেশ ছাড়া সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিতে পারেন, ক্ষমতা রাখেন, সাহস রাখেন, সে ধরনের নেতাকে কি আসল নেতা হিসেবে ভাবা উচিত নয়? তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, প্রকৃত অর্থে প্রদোৎকিশোর দেববর্মন কি তিপ্রামথা দলের সুপ্রিমো? বিজয় কুমার রাংখল মহোদয় কি তিপ্রামথা দলের সভাপতি? তা নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হচ্ছে। এই সন্দেহের যবনিকাপাত তখনই হবে যখন দলের সুপ্রিমো কিংবা দলের সভাপতি এ বিষয়ে স্পষ্টভাবে বিবৃতি জারি করবেন, জনসমক্ষে এ বিষয়ে নির্দেশিকা জারি করবেন, তখনই প্রমাণিত হবে যে তথাকথিত রঞ্জিত দেববর্মা প্রকৃত অর্থেই ঠকবাজ একজন নেতা, দলকে বিপদের দিকে ঠেলে দেওয়ার মতো একজন তথাকথিত নেতা, দলকে বিপথে পরিচালিত করাই এ ধরনের নেতার প্রকৃত উদ্দেশ্য। যে লক্ষ্যকে সামনে রেখে প্রদোৎকিশোর দেববর্মন কঠোর আত্মত্যাগ করে চলেছেন, সে সমস্ত আত্মত্যাগকে নিমেষেই নস্যাৎ করে দিতে চাইছেন, ষড়যন্ত্র করছেন তথাকথিত সেই বিধায়ক। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন দেখা দিচ্ছে যে দলের নেতা কি রঞ্জিত দেববর্মা, নাকি প্রদোৎকিশোর দেববর্মন, নাকি বিজয় কুমার রাংখল?